রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 8টা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা বোন ওই ঘর থেকে বেরিয়ে এই ঘরে এসে বারান্দাটার দরজা খুললে একটু বারান্দায় কিছুক্ষণ বসে থাকলে বেশ ফ্রেশ লাগে, মনটাও ভালো লাগে। তো সেই জন্য বোন রোজই একটু বারান্দায় এসে একটু ঘুরিয়ে তারপরে ঘরে গিয়ে মানে বাড়িতে গিয়ে ও হচ্ছে আবার একটু রেস্ট নেয়, একটু ব্রেকফাস্ট করে। তো ওই জন্য ও বারান্দাতে আসে। আর তোমাদের বলেছিলাম যে মেন যে দরজাটা সেটা দেখাবো, তো সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো মেন গেটটাও তোমাদেরকে দেখাবো। বেশি করতে পারিনি, তবু যেটুকুনি ছিল ফেলে দেওয়ার থেকে গেটটা একটু রং করলে ভালো লাগবে। তো সেই জন্যই বোন ভাবলো যে না, এটা করা যেতেই পারে। অনেক খাটনি হয়েছে গো আমার বোনের, তারপরে বাবার। আর এদিকে দেখো সূর্যি মামা কত সুন্দর রৌদ্র দিয়েছে, বেশ ভালো লাগছে। আর এই যে দেখো সাদা কালারটা একটু বেঁচেছে তো, তো সেই জন্য দেখো সাদা কালারটাই ভীষণ সুন্দর হয়েছে। আর একটু ডবল বার করে দিলে বেশ আরও ভালো লাগতো, কিন্তু আর রং ছিল না, আর এই মুহূর্তে কিনে আনারও মানে সেই পরিস্থিতি নেই। তো যা হয়েছে তাও অনেকটা দিন ভালো থাকবে, তো সেই জন্যই আর কি করে ওঠা। তো কেমন হয়েছে জানিও। আর এইদিকে হচ্ছে বোন স্নান করে এসে সবজি বানাতে বসে পড়েছে। কালকে বাবা আলু বোন এখানে সব কিছু গুছিয়ে রেখে গেছে, জলের বোতল, ব্রাশ সব কিছু। আর মা ওইদিকে রান্না করছে, আমি যাই ব্রাশটা করে আসি, করে এসে তারপরে খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা বেলা হয়ে গেল। এখন আলু ভাজা বানাচ্ছিস?
এই যে এরকম আলু ভাজা বেশ ভালো লাগে।
ভালো লাগে। ও এখন আলু ভাজা বানাচ্ছে। আর বোন ওই তোর পাশে ওটা মান, ওটা কি?
হ্যাঁ, ওটা ঝুড়ি করে দিব, রোদে শুকিয়ে দেখবো। হ্যাঁ, যখন ভাতে যখন খেতে ইচ্ছা করবে খেতে পারবো।
ও আচ্ছা আচ্ছা। সজনে ডাঁটা আর আলু এনেছিল, তো সজনে ডাঁটা আরও কিছুটা আছে, রেখে দিয়েছে ফ্রিজে। ফ্রিজ আনাতে না অনেকটা ভালো হয়েছে। আর এই মানটা অনেক দিন আগেই এনেছিল, তো সেটা বোন ঝুড়ি করে দিচ্ছে। মানটা জানো তো মানে রান্না করার পরে খাবার পরে কোনো অসুবিধা হয়নি, কিন্তু বোন এই যে মানটা যে মানে বানাচ্ছিল, তারপরে বোনের হাতে ভীষণ কষ্ট হয়েছে। মানে এটা হচ্ছে মা ভাবলো যে বোনের যেহেতু কচি হাত, আর ও তো সেভাবে তো রান্না বান্নার কাজের দিকে মা ওকে বেশি যেতে দেয় না আর কি, তো সেই জন্যই হয়তো এমনটা হয়েছিল। তো একটু এটা করে দিলে কি বেশ ভালো লাগে। আর এখন রোদ্রুটাও ভীষণ ভালো উঠছে।
অনেকে আলুর পাঁপড়, তারপরে ছোটো থাকতে দেখেছি এই মানের ঝুড়ি অনেকে করতো। তো দেখো এতটুকুন হয়েছে, এটা শুকোলে আরও কমে যাবে। আর এদিকে হচ্ছে আলু ভাজা। আর আজকে রান্না একদমই সিম্পল সবজি, আলু, তারপরে হচ্ছে গাজর আর সজনে ডাঁটা, কোয়াশ, একটু পেঁপে, পটল, এগুলো দিয়ে কাঁচা কলা দিয়ে একটা সবজির ঝোল আর কি। আর এইদিকে হচ্ছে একটু মশলা দিয়ে দিল, মশলা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছে। কষিয়ে নিয়ে জল দিয়ে দেবে। আর অল্প মাসকলাইয়ের বড়ি আনা ছিল, তো সেটাও এটাতে দিয়ে দেবে। ভালো লাগে খেতে সবজির ঝোলে এভাবে করলে না। আর একটা কথা, সেটা হচ্ছে বিনস ছিল, বিনসও দেওয়া হয়েছে। মানে অনেক রকম সবজিই ছিল ফ্রিজে, তো সেগুলো প্রত্যেকটা এর মধ্যে দেওয়া হয়েছে। আর মানে এই সবজির ঝোলটা খেতেও না ভীষণ টেস্ট হয়েছিল, একদম হালকা পাতলা। আর এটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে ভীষণ একটা উপকার। আর এদিকে হচ্ছে আলু ভাজাটা মানে বসিয়ে দিয়েছে। আর আলুটা না এত ভালো ছিল, সেটা তোমাদের কি বলবো, খুব মুচমুচে হয়েছিল। মানে গরমে এবার প্রথম মনে হয় এরকম মুচমুচে একটু আলু ভাজা খেলাম। যেমন আমার বোনের ভালো লেগেছে তেমন আমারও। ওইদিকে দেখো সবজির ঝোলটা ফুটে গেছে, নামিয়েও দিয়েছে, মানে গ্যাস অফ করে দিয়েছে। আর এইদিকে রান্না বান্না হয়ে গেছে, বোনকে ভোগ বেড়ে দিয়ে আসবে। তো মা বললো, বাবা অনেকটা বেলা হয়েছে, তুমি খেয়ে নাও। তো রোজকার মতো আমি এই যে চিড়ে খেয়ে নিচ্ছি, খেয়ে আমি ঘরে গিয়ে ওষুধ খেয়ে নিব, জল রেখে এসেছি। রেডি হয়ে গেছে, বোন এখন কাজে বেরিয়ে যাবে, এই যে এখন যাবে, সে বিকেলে আসবে। তো বোন এদিকে চুল বাঁধছিল, আর আমি বললাম বোন তাহলে টাটা। বোন একটু হাসি দিল। তো বোন ওইদিকে বেরিয়ে যাওয়ার পরে মা আমাকে গাড়িতে বসিয়ে একটু বারান্দায় নিয়ে আসলো, কারণ রাস্তায় তো ঘুরতে যেতে পারছি না। তো মা বলছে ঘরের মধ্যে কত টাইম তুমি শুয়ে থাকবে, চলো একটু বারান্দা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা তক্তা দেখতে পাচ্ছ, এখন একটু ভাত খেয়ে নেব। সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা অনেকক্ষণই হয়ে গেছে, ভাই সোনাকে পুজোও দেওয়া হয়ে গেছে, শয়নও দেওয়া হয়ে গেছে। মা খাবার আনছে, খাবার খেয়ে ওষুধ খাবো। আজকে ওষুধটা ঘরে ছিল না, তো খেতে পারিনি, সেই জন্য শরীরটা ভালো নেই। তো একটু আগে বাবা এনে দিল, লোকের কি আর এমনি প্রয়োজন হয়, এই যে এই কারণেই তো এনে দিয়েছে। এখন খেয়ে তারপরে ওষুধটা খেয়ে বিছানাতে উঠে পড়বো। তো আলু ভাজাটা আজকে ভীষণ ভালো হয়েছিল, সকালে খেয়েছি। আর এখন একটু মা রেখে দিয়েছে আলু ভাজাটা, এখন একটু ভাত দিয়ে খাবো। আর খুব মুচমুচে হয়েছে আলু ভাজাটা। তো মা এখন খাবার নিয়ে আসছে, খাবারটা খেয়ে নেব।
ঝোল দেয়নি, খালি সজনে ডাঁটা আর একটা পটল দিছি, মাখায়নি।
আচ্ছা, এই যে খাবার দিয়ে দিয়েছে, অল্প মুড়ি আর সজনে ডাঁটা দিয়ে সবজি দিয়ে ঝোল করেছিল, আর এই যে আলু ভাজা, তো এটা দিয়ে আমি খেয়ে নিই।
আলুর চিপস।
সন্ধ্যাবেলা ওষুধ খাওয়ার পরে অনেকক্ষণ টাইম শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তো তোমাদের একটা কথা আজকে না বলে থাকতে পারছি না, কি দোষ আমাদের, স্বপ্ন দেখার আগেই স্বপ্নটা কেন ভেঙে যায়। খুব আশা ছিল কালকে থেকে যে কোনো একটা কিছু করব, কিন্তু শরীর সঙ্গ দেয় না। হয়তো শম্পার ওপরটা দেখে বুঝতে পারো যে শম্পার কোনো মনে কষ্ট নেই। হ্যাঁ, অনেকে হয়তো আমাকে দেখে অনেক দুঃখ করো, অনেক কষ্ট পাও, আমি জানি, কিন্তু অনেকে আবার ভাবে যে পৃথিবীতে আরও অনেক মানুষ আছে, তারা অনেক কষ্টে আছে। হ্যাঁ, আমি সবার কষ্টটাই আমি ভাবি যে না, সবাই কষ্টের মধ্যেই আছে, কিন্তু ওপরটা দেখে সবসময় কিছু বিচার করা যায় না। আমার এই মানে শরীরের ভেতরে কত যে কষ্ট আছে আর কিভাবে যে আমি চলি সব কিছু, কিন্তু একটা কথা আছে কি, সব কিছু ক্যামেরার সামনে সবসময় আনা যায় না। এমন এমনও জিনিস আছে যারা মানে যেটা একদম কি বলবো পার্সোনাল যাকে বলে। তো সেই জন্য সন্ধ্যা থেকে এতটা শরীর খারাপ, তোমরা হয়তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, কিন্তু একটা কথা কি, আজকে দেখো আমি এই যে ক্যামেরার সামনে আসা, এই যে তোমাদের সাথে একটু কথা বলা, এটাতে কি বলতো, আমার যতই কষ্ট হোক না কেন, আমার যত শরীর খারাপ থাক, তবু মনে হয় কি যে না, আমার ভালো লাগছে, আমি হচ্ছে একটু ভালো আছি, কিংবা আমি একটু মানে সব কষ্ট চিন্তা ভাবনাকে সরিয়ে রেখে তার মধ্যে দিয়ে মনে হচ্ছে যে না, এটা আমার কাজ, এটা আমাকে করতে হবে। আজকে জানো তো, আমি কোনো দিন ক্যামেরা অন করে আজ অবধি কিন্তু তোমাদের অনেকে দেখি, মানে হ্যাঁ সবার কষ্টের জন্যই এটা করে যে চোখে জল ফেলে, কিন্তু আজকে দুপুর থেকে বিশেষ করে আমি যে কতবার কান্না করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। সেটা আমার পরিবারের লোক জানে যে আমার কতটা কষ্ট হয়েছে। ওষুধটা থাকলে হয়তো এতটা কষ্ট হতো না। আর দেখো, বাবা এসে বোনকে দিয়ে এসে একটু রেস্ট নেয়, তখন যদি বাবাকে বলি যে বাবা আমাকে ওষুধটা এনে দাও, বাবা আমাকে ওষুধটা এনে দিত, ঠিক আছে, কিন্তু আমি তো তার মেয়ে, সারাটা দিন সেই সকালে ঘুম থেকে উঠে দোকানে গিয়ে দোকানদারি করে এসে তারপরে যদি বাবাকে বলি যে বাবা এনে দাও, তখন নিজেরই একটা খারাপ লাগে। সেই জন্য নিজে মুখ বুজে চুপচাপ ছিলাম যে থাক বলবো না। আমি ভেবেছি থাকতে পারবো, কিন্তু ওই যে কথাতেই আছে না, আমাকে থাকতে দিল না। আমার ঔষধটা শরীরে খুবই দরকার ছিল, সেই মানে সারাটা দিন ওইভাবে গেছে, স্নান করতে পারিনি, মা গা হাত পা মুছে দিয়েছে, চোখ মুখ ধুয়ে দিয়েছে।
বিছানাতেই শুয়ে কাটিয়েছি। ওই যে দেখলে মায়ের সাথে একটু বারান্দায় বসছিলাম, তখনই বসা, তারপর আর বসিনি, খাইও নি দুপুরবেলা। এই সন্ধ্যাবেলা যে দেখলে ঔষধের জন্য মা বলল খালি পেটে আমি ওষুধ তোমাকে খেতে দিতে পারবো না, তুমি একটু হলেও খাও, আমি খাইয়ে দিই। তো আমি বললাম না মা, তোমার এত কাজ, তুমি এত কাজ মানে না করে আগে আমার খাওয়ানোর জন্য তুমি আমাকে ব্যস্ত হয়ে গেছো। হ্যাঁ অবশ্য প্রত্যেকটা মাই তাই হয়, তার সন্তানরা ভালো থাকলে তার মায়ের অনেক ভালো লাগে। মা বলে যে তোমরা এরকম হয়েছো তাতে কি হয়েছে, কোনো দুঃখ নেই তো। আজকে যদি তোমাদের শরীরটা ভালো থাকে, এই যে গাড়ি নিয়ে একটু নড়াচড়া করো, দেখলেও ভালো লাগে। আর যখন তোমার কষ্টটা হয়, যখন তোমার শরীরটা খারাপ হয়, তখন আমারও ভালো লাগে না, বাবারও ভালো লাগে না। বাবা জানো তো দুপুরবেলা একটু শুয়েছিল, বাবাকে বললাম যে একটু রেস্ট নাও, কারণ বিকেলে আবার বোনকে আনতে যেতে হবে। বাবা আমার কষ্টের জন্য আমি তো সেভাবে কান্না করিনি, আমি মুখ বুজে কান্না করেছি, কিন্তু বাবার মন বুঝতে পেরে গেছে। বাবা বলছে যে আমি এখনই ওষুধটা এনে দিই। তাই আমি বললাম না বাবা, তুমি বোনকে নিয়ে আসো, এনে তারপর আমাকে ওষুধটা এনে দিও। তো এনে দিয়েছে, খেয়েছি। তারপরে একটু ভালো, মানে যতক্ষণ ওষুধটা খাচ্ছি ততক্ষণ ঠিক আছে, যখনই ওষুধটা না খাচ্ছি তখনই মানে শরীরটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। মানে এইভাবে যে কতটা দিন চলছি আর মানে কতদিন যে চলতে হবে এটা আমি নিজেও জানি না। কারণ আমার না একটা কথা কি, একটু কম খেয়ে থাকা যায়, কিন্তু না কোনো কষ্ট যন্ত্রণাকে না আর সহ্য করতে পারি না। ছোটো থেকে অনেক সহ্য করেছি তো এখন মনে হয় মানে দিন যাচ্ছে, মনে হচ্ছে সহ্য তারপরে শক্তি এই দুটোকেই আমি হারিয়ে ফেলছি। তো যাই হোক, তোমরা তোমার পরিবার, তাই তোমাদেরকে ভাবলাম যে ছোটো করে হলে একটু বলি। আজকে সেভাবে ভিডিও করতে পারিনি, তো তোমরা যেমন করেছি তেমনটা একটু দেখে নিও। যখন আমার শরীরটা ভালো হবে আবার সেই আগের মতো করতে পারবো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।